আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষক মণ্ডলী, পর্দার আড়ালে শিক্ষিকা বৃন্দ, আপনারা ইতিমধ্যে শুনেছেন আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Pir Saheb চরমোনাইয়ের পক্ষ থেকে হাত পাখা প্রতীক নিয়ে নির্বাচন করতে যাচ্ছি। আমরা ইসলাম, দেশ, মানবতাকে বুকে ধারণ করে কাজ করে যাচ্ছি। নির্বাচন খুব বেশি একটা সময় লিঙ্গার করবে না, হয়তো ফেব্রুয়ারিতেই নির্বাচন হয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। আপনারা জাতির বিবেক, মানুষ গড়ার কারিগর, আপনাদের দ্বারা অনেক ইসলাম, দেশ এবং মানবতার অনেক উপকার হইতে পারে। সে আলোকে যেহেতু আপনারা বিভিন্ন সময় নির্বাচনে আপনাদের দায়িত্ব থাকে, আপনারা প্রিসাইডিং অফিসারের দায়িত্ব পালন করে থাকেন, যার কারণে অনেক সময় দেখা যায় যে আপনাদের দ্বারা ভোট দেওয়া সম্ভব হয় না। এবার সরকার চিন্তা করেছে, চেষ্টা করতেছে যে আপনাদের স্ব স্ব অবস্থানে দায়িত্ব থাকা অবস্থায় আপনাদের ভোট নেওয়ার জন্য, এবং যারা প্রবাসে আছে হয়তো তাদের ভোটও তারা নেওয়ার জন্য চেষ্টা করতেছে। কিভাবে নিবে তার প্রক্রিয়া তারা করছে। সে আলোকে আমি দাবি করব, যদি আপনাদের ভোট দেওয়ার সুযোগ থাকে তাহলে অবশ্যই আমি দাবি করি ইসলামের পক্ষে, বিশেষ করে আমাদের হাত পাখা প্রতীকের পক্ষে আপনাদের রায় দেওয়ার জন্য। আপনারা একটা কথা হয়তো শুনে থাকবেন, বর্তমানে মানুষের চাহিদা অনুযায়ী ইসলামী দলগুলা একটা বাক্স দেওয়ার চিন্তা করছে। আলহামদুলিল্লাহ, আমরা চিন্তা করতেছি ইসলামের পক্ষে কুমিল্লা ৯ Laksam মনোহরগঞ্জে যাকে প্রার্থী দিবে আমরা তার পক্ষে কাজ করব। কারণ আমরা গত 53-54 বৎসরে আমরা দেখেছি যারাই ক্ষমতায় এসেছে তারাই আমাদের আমানত, আমাদের হক নষ্ট করেছে। তারা এই দেশটাকে চুষে খেয়েছে, এ দেশের টাকা বিদেশে পাচার করেছে, খুন, গুম, রাহাজানি, চাঁদাবাজি, লুটতরাজ, এমন কোনো অপকর্ম নাই তারা যার সাথে জড়িত ছিল না। সে আলোকে মানুষের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে। ওদের কথা হচ্ছে, যদি আপনারা ইসলামপন্থীরা এক হয়ে আসতে পারেন, আমরা আপনাদের পক্ষে রায় দেব ইনশাআল্লাহ। তো সেই আলোকে কাজ চলছে। কেন্দ্র থেকে চেষ্টা করবে একটা বাক্সে একজন প্রার্থী একটা আসনে রাখার জন্য। যদি ওই রকম কিছু হয়, আমরা আশা করি আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। সেই আলোকে আপনারা জাতির বিবেক, মানুষ গড়ার কারিগর, আপনাদেরকে খুব বেশি কথা বলতে হবে না, আপনারা অল্পতেই অনেক কিছু বুঝেন। ভোট আপনারা দিতে পারেন আর না পারেন, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, আপনাদের পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আপনাদের পরিবারবর্গ, তাদেরকে অবশ্যই আপনারা ইসলামের পক্ষে রায় দেওয়ার যদি আপনারা বুঝান, আমি আশা করি আপনারা বুঝালে জনগণ বুঝবে। কারণ আপনাদেরকে জনগণ ভালোবাসে, শ্রদ্ধা করে, মহব্বত করে। অতএব কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা আগামী নির্বাচনে সর্বোচ্চ চেষ্টা দিয়ে ইসলামের পক্ষে আমরা যেন রায় আনতে পারি, সেই ব্যবস্থা আপনারা নেবেন। ভোট এক পবিত্র আমানত। এই ভোট দেওয়ার মধ্যে অনেক কিছু নির্ভর করে। আমরা অনেক সময় চিন্তা করি সামান্য একটা সিল মেরে দিলাম বা শেষ। সাধারণ মানুষ চিন্তা করে 500, 100 অথবা এক কাপ চার বিনিময়ে ভোট মেরে দিবে। কিন্তু আমরা যারা জাতির বিবেক, আমরা যদি তাদেরকে বুঝাই যে আসলে ভোট বিরাট এক আমানত, আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত, এটা দিয়ে একটা লোক সংসদে গিয়ে ভালো কাজ করতেও পারে, খারাপ কাজ করতে পারে। কারণ ভোট দেওয়ার অর্থ সাক্ষী দেওয়া, ভোট দেওয়ার অর্থ সাক্ষী দেওয়া, ভোট দেওয়ার অর্থ সমর্থন করা, ভোট দেওয়ার অর্থ সাহায্য করা। এই ভোট দিয়ে আমি সাক্ষী দিচ্ছি। কি সাক্ষী দিচ্ছি? এই ব্যক্তি ভালো, এই ব্যক্তির নীতি ভালো, এই ব্যক্তির দল ভালো, এবং এরা ইসলামের পক্ষে কাজ করবে, দেশের পক্ষে কাজ করবে। এরা সংসদে গেলে লুটতরাজ করবে না, খুন রাহাজানি গুম করবে না, এরা দেশের জন্য চিন্তা করবে। এই সাক্ষীটা আমি দিলাম ভোট দিয়ে, একটা সিল মেরে। ভোট দেওয়ার অর্থ সহযোগিতা করা। আমি সহযোগিতা করছি ভোট দিয়ে। এই সহযোগিতার অর্থ হলো যে আমি তাকে সংসদে যাওয়ার জন্য সহযোগিতা করছি। ভোট দেওয়ার অর্থ সমর্থন করা। কি সমর্থন করছি? সে সংসদে গিয়ে যে যে কাজ করবে সমস্ত সমর্থন আমি দিয়ে দিলাম।